নারায়ে রিসালাতের স্লোগান কখনো বন্ধ হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ। যেই জায়গায় নারায়ে তাকবীর, ওই জায়গায় নারায়ে রিসালাত। যেই জায়গায় নারায়ে তাকবীর, ওই জায়গায় নারায়ে রিসালাত। তার কারণ কালেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর সাথে কি আছে? আল্লাহ রাসূলের নাম। এই জায়গায় শুধু রাসূলের নাম না, প্রত্যেক পয়গম্বরের নাম ছিল। কোরআন শরীফের মধ্যে যেই জায়গায় আতিউল্লাহ আছে, ওই জায়গায় কি আছে? আতিউর রাসূল আছে। সুবহানাল্লাহ কইবেন না? আতিউল্লাহ, তোমরা যদি আমি আল্লাহকে পেতে চাও, ওয়া আতিউর রাসূল, তোমরা রাসূলকে অনুসরণ করো, অনুকরণ করো। আমি আল্লাহকে তোমরা যদি পেতে চাও, আমার রাসূলকে অনুসরণ করো। আমি আল্লাহকে যদি তোমরা ভালোবাসতে চাও, আমার রাসূলকে ভালোবাসো। আমার রাসূলকে ভালোবাসলেই আমাকে ভালোবাসা হবে, আমি আল্লাহকে ভালোবাসি। মেরাজের যেই রাত্রিতে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাক্ষাৎ দিলেন, দেখলেন, কথাবার্তা হইল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ, আমার উম্মতরা কি তোমারে দেখতে পারবে না? আল্লাহ, সুবহানাল্লাহ কইবেন না? আমার উম্মতরা কি আপনারে দেখতে পারবে না আল্লাহ? বন্ধু, আপনি কি কন? আপনি যদি চান, আপনার উম্মতদেরকে আমি দিন রাত মিলা 5 বার দেখা করব। সুবহানাল্লাহ। কয়বার?